তুমি কি আমার হবে সব নিয়ম ভেঙে? যেভাবে বৃষ্টি আসে নিঃশব্দে জানালার কাছে, আমি তেমনি নিঃশব্দে চাই তোমায়। সব জানি, তবুও ভুলে থাকতে পারি না তোমার নাম। তুমি অন্য কারো ছায়ায় আজ নিরাপদ, আমি শুধু দূর থেকে দেখি তোমার হাসি, তোমার চোখের আলো, যেন আমার পৃথিবীর সব রং কেড়ে নিয়েছ তুমি। রাতে যখন সবাই ঘুমায়, আমি তখন তোমার নাম লিখে মুছে ফেলি শতবার, কারণ আমি জানি তোমায় চাওয়াটাই অপরাধ, কিন্তু এই অপরাধটাই আমার জীবনের একমাত্র সত্য। তুমি কি আমার হবে সব নিয়ম ভেঙে? বলবে কি একবার, চলো পালিয়ে যাই? যদিও জানি তুমি পারবে না, তোমার চোখে যে দায়িত্বের ভার, যে ভারের নিচে আমার ভালোবাসা হার মানে। তবুও আমি প্রতিদিন মনে মনে তোমায় বলি, তুমি আমার, যদিও পৃথিবী বলে তুমি অন্যের। এই ভালোবাসা কোনোদিন গল্প হবে না, তবুও তোমায় না পেয়ে বাঁচার মধ্যে যে কষ্ট, সেই কষ্টেই আমার কবিতা বেঁচে থাকে। তুমি কি আমার হবে এক মুহূর্তের জন্য হলেও? সব ভয় ভুলে, সব নিয়ম ভেঙে শুধু চোখে চোখ রেখে বলবে, হ্যাঁ, আমি তোমারই ছিলাম, যদিও পৃথিবী বুঝতে পারেনি। আমি জানি তুমি আর আমি কখনো এক হব না, তবুও আমি প্রতি রাতে তোমার নামেই ঘুমিয়ে পড়ি, কারণ কিছু ভালোবাসা থাকে না পাওয়ার জন্য, থাকে শুধু অনুভবের জন্য। যেভাবে আমি তোমায় অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে। তুমি কি আমার হবে সব নিয়ম ভেঙে, নাকি আমায় এভাবেই রেখে যাবে অন্ধকারে দাঁড়িয়ে তোমার নাম ধরে কাঁদতে? আমি তবুও অপেক্ষা করব না পাওয়া ভালোবাসার মতোই অবিচল থেকে। যেখানে তুমি আছো আমি আছি, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছে একটা পৃথিবী, যে আমাদের এক হতে দেয় না।